বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বাড়ি কোনগুলো? কোথায় এগুলোর অবস্থান? এসব প্রশ্নের উত্তর দিতে বিশ্বের দামি ১০টি বাড়ির তালিকা তৈরি করেছে ফোর্বস ইন্ডিয়া। দামি বাড়ির এই তালিকায় ঐতিহাসিক রাজকীয় বাড়িগুলো যেমন স্থান পেয়েছে, তেমনি আধুনিক স্থাপত্যের বাড়িও যুক্ত হয়েছে। বিলাসবহুল এসব বাড়ি যেন এক ঝলকে বিশ্বের ধনকুবের মানুষদের জীবনধারা তথা লাইফস্টাইল তুলে ধরেছে। সুপ্রিয় দর্শক, চলুন বিশ্বের সবচেয়ে দামি ১০টি বাড়ি সম্পর্কে জেনে নেই। ১. Buckingham Palace. বিশ্বের সবচেয়ে বিলাসবহুল দামি বাড়ি হল Buckingham Palace. এর অবস্থান যুক্তরাজ্যের লন্ডনে। এটি ব্রিটিশ রাজার আনুষ্ঠানিক বাসভবন এবং প্রশাসনিক দপ্তর। এর দাম ৪৯০ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৫৮,৮০০ কোটি টাকা প্রায়। মূলত ১৭০৫ সালে নির্মাণ করা হলেও প্রাসাদটিতে বিভিন্ন সময় বেশ কিছু সংস্কার কাজ চালানো হয়েছে। ব্রিটিশ রাজতন্ত্র এবং মর্যাদার প্রতীক হিসাবে বিবেচনা করা হয় এটিকে। প্রাসাদে রয়েছে নয়াভিরাম বাগান এবং বিখ্যাত ব্যালকনি। বিশেষ অনুষ্ঠানগুলোতে জনসম্মুখে হাজির হতে রাজ পরিবারের সদস্যরা ওই ব্যালকনিতে এসে থাকেন। এছাড়া প্রাসাদে একটি শিল্প সংগ্রহশালা এবং জমকালো অনুষ্ঠানস্থল রয়েছে। ২. অ্যান্টিলিয়া। ২৭ তলার সুউচ্চ এ বাড়ির অবস্থান ভারতের মুম্বাইয়ে। ২০০৬ সাল থেকে ২০১০ সালের মধ্যে বাড়িটি নির্মিত হয়েছে। এর দাম ২০০ কোটি মার্কিন ডলার। ভারতের অন্যতম শীর্ষ ধনকুবের মুকেশ আম্বানি এর মালিক। বিলাসবহুল এই বাড়িতে রয়েছে ৩টি হেলিপ্যাড, ১৬৮টি গাড়ির ধারণ ক্ষমতা সম্পন্ন একটি গ্যারেজ, কয়েকটি সুইমিং পুল, একটি থিয়েটার এবং একটি স্নো রুম। ৩. ভিলা লিওপোল্ডা। বিলাসবহুল এই বাড়িটির অবস্থান ফ্রান্সের ফ্রেঞ্চ রিভিয়েরা এলাকায়। দাম ৭৫ কোটি মার্কিন ডলার। নির্মাণকাল ১৯২৯ থেকে ১৯৩১ সাল। ভিলা লিওপোল্ডার মূল মালিক বেলজিয়ামের রাজা দ্বিতীয় লিওপোল্ড। প্রথম বিশ্বযুদ্ধের সময় বাড়িটিকে সামরিক হাসপাতাল হিসাবে ব্যবহার করা হয়। ১৯২০-এর দশকে মার্কিন স্থপতি ওগডেন কডম্যান জুনিয়র বাড়িটিকে নিও প্যালাডিয়ান মাস্টারপিসে পরিণত করেন। ৪. ভিলা লে সেদ্রেসর। ফ্রান্সের ফ্রেঞ্চ রিভিয়েরা এলাকায় অবস্থিত এই বাড়ির দাম ৪৫ কোটি মার্কিন ডলার। এর নির্মাণকাল ১৮৩০ সাল। ১৯০৪ সালে বেলজিয়ামের রাজা দ্বিতীয় লিওপোল্ড এটি অধিগ্রহণ করেন।
তিনি বাড়িটি সংস্কার করেন এবং এর নাম দেন ভিলা লে সেড্রেস। ৪. ভিলা লে সেড্রেস। 18,000 বর্গফুটের বাড়িটিতে রয়েছে 14টি শোবার ঘর, একটি বলরুম এবং একটি বিশাল গ্রন্থাগার। বিভিন্ন সময় বাড়িটির মালিকানা বদল হতে দেখা গেছে। ৫. লেস পালাইস বুলস। ফ্রান্সের কানে এই বাড়িটির অবস্থান। বিলাসবহুল বাড়িটির দাম 42 কোটি মার্কিন ডলার। নির্মাণকাল 1975 সাল থেকে 1989 সাল। 1200 বর্গমিটারের এই বাড়িতে রয়েছে একটি অভ্যর্থনা হল, 500 আসনে একটি ছাদ খোলা অ্যাম্ফিথিয়েটার, 10টি শোবার ঘর, কয়েকটি সুইমিং পুল এবং কৃত্রিম জলপ্রপাত। ৬. দ্য ওডিয়ন টাওয়ার পেন্টহাউস। এই বাড়ির অবস্থান মোনাকোতে। দাম 33 কোটি মার্কিন ডলার। এর নির্মাণকাল 2009 থেকে 2015 সাল। বাড়িটিতে রয়েছে 500 আসনের ছাদ খোলা অ্যাম্ফিথিয়েটার, ছাদের ওপর সুইমিং পুল, আরও রয়েছে ব্যক্তিগত প্রেক্ষাগৃহ। ৭. ফোর ফেয়ারফিল্ড পন্ড। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে প্রায় 1,10,000 বর্গফুট জুড়ে এই বাড়ির অবস্থান। শুধু মূল ভবনই প্রায় 64,000 বর্গফুটের। এতে রয়েছে 29টি শোবার ঘর, 39টি শৌচাগার, একটি বোলিং অ্যালি, টেনিস কোর্ট এবং কয়েকটি সুইমিং পুল। 2003 সালে নির্মিত বাড়িটির দাম 25 কোটি মার্কিন ডলার। ৮. 18-19 কেনসিংটন গার্ডেন্স। লন্ডনের কেনসিংটন এলাকায় অবস্থিত 18-19 কেনসিংটন গার্ডেন্স একটি মর্যাদাপূর্ণ ঠিকানা। বিলিনিয়ার্স রো নামে পরিচিত বিশেষ এই সড়কে বিশ্বের কয়েকটি ব্যয়বহুল বাড়ি রয়েছে। এই সড়কে অনেকগুলো কূটনৈতিক মিশনের অবস্থান। 18-19 কেনসিংটন গার্ডেন বাড়িটির দাম 22 কোটি 20 লাখ ডলার। এর নির্মাণকাল 1847 সাল। ৯. বিয়ন্স অ্যান্ড জে-জেড মালিবু ম্যানশন। বিয়ন্স ও জে-জেড দুজনই সঙ্গীত জগতে আলোচিত দুটি নাম। বিলাসিতায়ও তারা কম যান না। যুক্তরাষ্ট্রের মালিবুতে তাদের বাড়িটি বিশ্বের সবচেয়ে দামি বাড়িগুলোর মধ্যে একটি। যথেষ্ট প্রাকৃতিক আলো প্রবেশের উপযোগী করে বাড়িটিকে তৈরি করা হয়েছে। এখান থেকে প্রশান্ত মহাসাগরের সৌন্দর্য উপভোগ করা যায়। বাড়ির নির্মাণকাল 1999 থেকে 2014 সাল। এর দাম 20 কোটি মার্কিন ডলার। 10. Ellison estate. Allison এস্টেটে কয়েকটি ভবন, বাগানসহ বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত এই এস্টেটের দাম ২০ কোটি মার্কিন ডলার। এটির নির্মাণকাল ২০০৪ সাল। বিশ্বের সবচেয়ে দামি ১০টি বাড়ি নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।